মায়ের স্বপ্ন পূরণ করতে মাকে ভালোবেসে এক প্রবাসী ছেলে প্রায় দুইশত কোটি টাকা খরচ করে মাকে উপহার দিলেন এই রাজকীয় রাজপ্রাসাদ।
ভাই রে, আজকে কি দেখলাম গড়টাত ভাই। গড়টা যদি আপনারা না দেখেন, যদি না দেখলে মিস করবা, দেখলে বুঝবাইবা এটা কি গড়। ভাই আপনারা ভিডিওটা দেখেন দয়া করি।
দৃষ্টিনন্দন এই বাড়িটির মেইন গেটটি নির্মাণ করতে নাকি খরচ হয়েছে দুই কোটি টাকা।
আর আপনারা যদি প্রথম দেখিয়া থাকেন এরকম ভিডিও, শেষ হই থেকে দেখরা ভিডিওটা কমেন্ট করবা। এক ভাই দুইশো কোটি টাকা খরচ করছে, খরচ করিয়া ভাই গড়টা বানাইছে।
এমনকি এই বাড়িতে লাগানো এক একটি ফ্যানের দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বাংলাদেশি প্রবাসী ভাই, ওই লোক মালয়েশিয়া, মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশের ভাই, তার মারে গিফট দিছেন ভাই।
এই ফ্যানগুলো নিয়ে আসা হয়েছে আপনার মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া থেকে এই ফ্যানগুলো প্রায় এক একটা ফ্যান প্রায় হচ্ছে আপনার এক লাখ তিরিশ হাজার টাকার উপরে।
দিল থেকে স্যালুট ভাই, দিল থেকে স্যালুট।
এটা হচ্ছে এক প্রবাসী ভাই তার মা ভালোবাসে এই বাড়িটা বানাছে।
আর শেষ হই থাকি ভিডিওটা দেখরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবা।
এই বাড়িটা বানাতে আহ, মোটামুটি দেড়শো থেকে দুশো কোটি টাকা লাগান খরচ আছে।
শেষ হওয়ার থেকে দেখরা মানে ভিডিওটা কমেন্ট করিয়া যাইবা, বুঝছেন নি? দয়া করি আমার ভাইটা লাগি দোয়া করবার, ভাই মাল মার জন্য দোয়া করবা।
বাড়িতে লাগানো হয়েছে ইটালিয়ান মার্বেল ও চীন থেকে নিয়ে আসা বিশেষ ধরনের উন্নত মানের টাইলস।
ভাইয়ের মা মারা গেছেন, দুনিয়ায় তার নাই, গড়টা অর্ধেক গড় দেখিয়া গেছেন।
রাজকীয় এই ভবনটি ডিজাইন করেছে তুরস্ক ও চায়নার একদল দক্ষ ইঞ্জিনিয়ারগণ।
আপনারা কিরকম কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে কইবেন। আর এরকম গড় বানাইবার কার কার স্বপ্ন আছে কমেন্টের মাধ্যমে।
এই বিল্ডিং এর যে ইঞ্জিনিয়ার সে হচ্ছে আপনার চায়না এবং তুর্কি দুইজন মিলে আপনার একত্রে এই প্ল্যানটা করছে। তিনটা দেশ থেকে মার্বেল নিয়ে আসছে, আপনার পাকিস্তান, তুরস্ক এবং ইতালি। তার ইচ্ছা ছিল তার ইচ্ছা ছিল এমন একটা বাড়ি সে তৈরি করবে, তার বাবা মা তার বাবা মার স্বপ্নটা সে পূরণ করবে। সর্বোচ্চ চেষ্টাটা করছে এবং সে আল্লাহর রহমতে সফলও হয়েছে। আর তার মা এই বাসাটা দেখে গেছে, কিন্তু পরিপূর্ণ কমপ্লিট হওয়ার পর তো দেখতে পারলো না, সে চলে গেছে আর কি।
বাড়িটিকে দৃষ্টিনন্দন করতে মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, ইতালি ও চীন সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে নানা উপকরণ। ভবনটির একদম ওপরের ছাদে তৈরি করা হয়েছে একটি হেলিপ্যাড, যেখানে অনায়াসেই একটি হেলিকপ্টার নামতে পারবে। এবং বাড়ির সামনের অংশে লাগানো হয়েছে সৌদি আরব থেকে নিয়ে আসা বিশেষ ধরনের খেজুর গাছ থেকে শুরু করে নানা প্রজাতির ফল ও ফুলের গাছ। প্রবাসী ছেলেটি তার মায়ের স্বপ্ন পূরণ করতে কোনো কিছুই যেন কমতি রাখেনি। সত্যি মায়ের জন্য বানানো এই রাজমহলে একবার যে প্রবেশ করবে সেই এর সৌন্দর্য দেখে হতবাক হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, প্রত্যন্ত এই গ্রামের মাঝে এই বিলাসবহুল বাড়িটি কে বানালো, কেন বানালো, আর এই বাড়িটির ভেতরটাই বা দেখতে কেমন, এবং এখানে আপনারা কিভাবে আসবেন? চলুন এই ভিডিও থেকে সবকিছুই জেনে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়ার সে বিখ্যাত দুইশত কোটি টাকার বাড়ির সামনে থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শায়েদ আল হাসান। বন্ধুরা, আমি যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি, এই বাড়িটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় দুই শত কোটি টাকা। আর এই বাড়িটি নির্মাণ করেছে সারোয়ার ভাই নামে একজন প্রবাসী ভাই, যিনি তার বাবা মায়ের স্বপ্ন পূরণের জন্য এই প্রত্যন্ত অঞ্চলে প্রায় দুইশত কোটি টাকা ব্যয়ে এই বিলাসবহুল বাড়িটি নির্মাণ করেছে। এই বাড়ির একটি ফ্যানের দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই বাড়ির প্রতিটি ইকুইপমেন্ট আনা হয়েছে মাল।